ভালোবাসার আলো আঁধার।
ভরসার জায়গাটা তো নিজেকে অর্জন করে নিতে হয়। তুমি যদি সত্যি সত্যি কাউকে ভালোবাসো, ভরসা এমনি একদিন তৈরি হয়ে যাবে।
তুই তো অনেকবার প্রেমে পড়েছিস। প্রেমে পড়লে মানুষের অনুভূতি কেমন হয় বলতে পারিস?
শুধু শুধু কষ্ট করলেন অপূর্ব ভাই, আমি কিন্তু আরেকটা গাড়ি নিয়ে চলে যেতে পারতাম।
কষ্ট? কষ্ট কিসের? আমি তো মাহিনকে ড্রপ করে দিয়ে বাসায় ফিরছিলাম, আর ভাবলাম যে তোমাকে।
ভাবলেন মেয়েটা চিঠিটা পেয়ে আপনার প্রেমে পড়ে গেল, তাই না?
হ্যাঁ, সেটা যে ভাবিনি তা কিন্তু নয়।
আমার উপর বিশ্বাস রাখতে পারেন।
হ্যাঁ, বিশ্বাস তো অবশ্যই আছে, কিন্তু একটু ভয়ও আছে, কারণ এই তানিকে তো আমি চিনি না। মানে হচ্ছে পৃথিবী যেমন দুভাগে বিভক্ত, জল আর স্থল, আর ঠিক তেমনি তানিও তাই। মানে আমি সিঙ্গাপুর যাবার আগের তানি আর ফেরার পরের তানি এক নয়। মানে হচ্ছে সিঙ্গাপুর যাবার আগের তানি আমার কাছ থেকে জোর করে ট্রিট নিত, আর এখন সে একদমই আমার এই বিষয়ে।
ভাইয়া বাদ দেন না আমার কথা, আসলে আমরা অন্য কথা বলি।
ছেলেটা কবে যে সুস্থ হবে? এতটুকু বাচ্চা, কোথায় ভালো মন্দ একটু খাবে তা না, প্রতিদিন একই খাবার, দুধ আর কর্নফ্লেক্স। কিভাবে যে খায় আমি বুঝি না। একই খাবার খেতে ভালো লাগে? সব আবার। তুই এখনো ঘুমাসনি? ভালোই হলো। আচ্ছা দেখ তো, কাল সকালে সবজির সাথে তোকে ডিম করে দেব?
মামি,
কি
তোমাকে একটা কথা বলি।
কি কথা?
ধন্যবাদ।
মামি,
তুই আমাকে কি বলেছিলি? আমি তোর কে হই? মা, বন্ধু, তাই না? আর সেই মাকে তুই ধন্যবাদ জানাচ্ছিস।
ধন্যবাদ পাওনা হলে সেটা দেব না, আর মাকে ধন্যবাদ দেওয়া যাবে না সেটা কোথায় লেখা আছে?
বাবা, তোর সাথে কথায় পারা যাবে না, আমি হার মানছি।
হার যদি মেনেই থাকো তাহলে এখান থেকে বিদায় হও। আমি এখন এগুলো সবকিছু গুছিয়ে রাখবো, তারপর আমরা দুজন মিলে গল্প করব।
হ্যাঁ, কাগজপত্রগুলো একটু ঠিকঠাক মতো দেখে তারপরে আমি জানাবো, কেমন? হ্যাঁ জি, আচ্ছা ঠিক আছে, আমরা এ নিয়ে কালকে কথা বলি। হ্যাঁ, এই তুমি রাতের বেলায় সব কি শুরু করেছো?
একটা জিনিস খুঁজছি।
কি এমন জিনিস যে রাত্রিবেলায় সবকিছু উলট পালট করে তোমাকে সেটা খুঁজে বের করতে হবে?
আছে একটা জরুরি জিনিস। এই তো পেয়ে গেছি।
কি এটা?
তোমার মনে আছে এটার কথা? আমি কিনে দেইনি, তুমি কিনে দিয়েছিলে। তুমি লুকিয়ে এনে শাহরিয়ারের হাতে দিয়েছিলে। এটা পেয়ে শাহরিয়ারের সে কি আনন্দ। অর্ক এটা চেয়েছে, শাহরিয়ারের ছেলে বাবার জিনিস ছুঁয়ে দেখতে চায়। তুমি তো এটা নিয়ে যেতে দেবে না, আমাকে হয়তো একসময় লুকিয়ে নিয়ে যেতে হবে। বাবার জন্য ছেলের বুকের মধ্যে যে কি হাহাকার, সেটা যদি তুমি দেখতে তাহলে এমন নিষ্ঠুরের মতো পাথর হয়ে থাকতে পারতে না।
মা, তুমি বেস্ট।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
Thanks a ton.
Thank you so much.
এই বৃষ্টি ভেজা রাতে এক কাপ কফি খেয়ে গেলে কেমন হয়?
এই বৃষ্টি ভেজে রাতে এক কাপ কফি খেতে তোমার বাসায় গেলে তোমার বাসার দারোয়ানের আজকে রাতে আর ঘুম হবে না।
আমাদের দারোয়ান কিন্তু এমন না। বলুন, আপনি আসলে যেতে চাচ্ছেন না।
যাব, কিন্তু এই বাসায় না।
এই বাসায় না? তাহলে কোন বাসায়?
তোমার বাবা মা যেখানে থাকেন সেখানে, কুমিল্লায়।
আচ্ছা ঠিক আছে।
সাথে মাইনকে নিয়ে নিতে পারি?
মাইন স্যার যাবেন?
হ্যাঁ অবশ্যই, আমি বললে যাবে।
তাহলে আমরা নেক্সট উইকেন্ডেতে যাচ্ছি। আচ্ছা ঠিক আছে।
আর নন্দিনী আর অর্ক, ওদেরকেও নিয়ে নিতে পারি। আহা, মানে ব্যাপারটা একটা পিকনিকের মতো হয়ে যাবে, that's it. হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
okay, see you, bye, stay good. জানাবে ভাই।
আচ্ছা একটা কথা বলো তো আমাকে, এই যে তুমি সারাটা জীবন এভাবে কাটিয়ে দিলে, তুমি কি এভাবে থাকতে চেয়েছিলে?
একা কোথায়, তোমরা তো আছো।
আমরা তো আছি, মানে তারপরেও নিজের একান্ত কেউ, মানে ভালোবাসার কোনো মানুষ তোমার জীবনে আসেনি?
না, এইরকম কিছু নাই।
স্বপন চাচা, আমি কিন্তু তোমাকে সেই ছোট্টবেলা থেকে চিনি। তুমি যদি মিথ্যে বলো আমি কিন্তু বুঝতে পারি। এই যেমন এখন বলছো, সত্যিটা কি বলো তো?
ছিল একজন, সেটা তো অনেকদিন আগের কথা।
কোথায় ছিল, এখানে নাকি গ্রামে?
গ্রামে, নাম ছিল তার বানেসা। গ্রামের লোক তারে বানেসা পরি বলে ডাকতো। দেখতেও ছিল পরীর মতো।
তুমি তাকে জানাওনি তুমি ভালোবাসো?
না, প্রত্যেক দিনই দেখা হইতো, কিন্তু কোনোদিন তারে সাহস করে বলতে পারি নাই আমি তারে ভালোবাসি।
কোনো দিনও জানাওনি?
জানাইছিলাম, কিন্তু অনেকদিন, ততদিনে অনেক দেরি হয়ে গেছে। বানেসার বিয়ে ঠিক হয়ে গেছিল। বিয়ের দিন পালায় বানেসার কাছে গিয়ে বলেছিলাম আমি তারে ভালোবাসি। পরে জানতে পারলাম বানেসা আমারে ভালোবাসে, কিন্তু তখন আর কিছু করার ছিল না।
কেন?
বাবা মার মুখে কালি দিয়া বানেসা আমার সাথে পালায় যাওয়ার মতো মেয়ে আছিল না। ও বিয়ে করে বাপ মার ঠিক করা ছেলের সাথে। এখন মনে হয় ভালোবাসার কথা ঠিক সময় বলতে হয়। ঠিক সময় যদি বানেসাকে ভালোবাসার কথা আমি বলতে পারতাম, তাহলে হয়তো বানেসা আজ আমার সাথে থাকতো, বানেসার আমি পাইতাম, বানেসা আমার কাছ থেকে হারায় যাইত না।
আচ্ছা মামি,
হুম,
মামা চলে যাবার পর তোমার কখনো একা একা লাগেনি?
সত্যি বলতে কি, মাঝে মাঝে যখন এত একা লাগতো না, দম বন্ধ হয়ে আসতো। এখন তো তুই আছিস, অর্ক আছে, কিন্তু তোরা যখন ছিলি না তখন কি যে লাগতো। আসলে কি জানিস, সংসারটা হচ্ছে একটা পাখির মতো, যার এক ডানা স্বামী আরেক ডানা স্ত্রী। যদি একটা ডানা ভেঙে যায় তাহলে সেই পাখিটা না উড়তে উড়তে মুখ থুবড়ে পড়ে যায়। আমার আর কি, বয়স হয়েছে, আমিও একদিন ধুপ করে মরে যাব। এখন তোকে নিয়ে চিন্তা হয় আমার। তোর মতো তোরও তো একটা ডানা ভাঙা, তাই না? কিন্তু তোর সাথে অর্ক আছে। এক ডানায় ভর করে তুই কতদূর যেতে পারবি বলতো?
তুমি উঠে পড়েছ?
হুম হুম,
রাতে ঘুমাওনি?
ঘুম আসছিল না।
এভাবে তোমার রাত জাগা ঠিক না, প্রেশারটা বেড়ে যেতে পারে। আর
আমাকে একবার শাহরিয়ারের ছেলেটাকে দেখাবে?
দেখাবো।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
তোদের নাস্তা কি এখন টেবিলে দিয়ে দিব?
মামি, তুমি কি ভুলে গিয়েছো আজকে ছুটির দিন? আজকে আমরা সবাই একসাথে নাস্তা করব।
সত্যি আমি ভুলে গিয়েছিলাম।
মামা, আজকে আমরা কিছু করব না?
হুম, আচ্ছা, আজকে কি করতে চাই আমার বাবন সোনাটা?
আমি মুভি দেখতে যেতে চাই।
ঠিক আছে, তাহলে আজকে আমরা সবাই মিলে মুভি দেখব।
আমি মুভি দেখব।
আরে আরে না না না, আমি যাব না, তোরা যা।
যাবে না কেন?
আরে হলে ঢুকলে আমার দম বন্ধ হয়ে আসে, হাঁসফাঁস লাগে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা পার্কে গিয়ে পিকনিক করতে পারি। আচ্ছা, চিড়িয়াখানায় তো যেতেই পারি।
আরে না না, আমার জন্য কেন তোরা সিনেমা দেখা বাদ দিবি? তোরা বরং সিনেমা দেখে আয়। ঘরে আজকে কিছু আমার কাজ জমে আছে, সেগুলো সেরে ফেলতে চাই।
কিন্তু মামি।
আহা, তোরা যা না, সিনেমাটা দেখে আয়, পরে না হয় আমরা সবাই মিলে একসাথে বেড়াতে যাব।
নানুমণি, তোমাকে আমি আরেকদিন বাইরে নিয়ে যেয়ে মাম্মামের সাথে চিড়িয়াখানায় গিয়ে হাতি দেখাবো, তাই না মাম্মা?
ঠিক আছে।
মাইন বাবা, বাবা এত তাড়াহুড়া করে কই যাব? নাস্তা রেডি বাবা, তুমি খায়া যাও।
দেরি হয়ে যাবে।
একদম দেরি হবে না বাবা, 5টা মিনিট সময় দাও আমারে।
মাহিন, কিরে এই ছুটির দিনে কোথায় যাচ্ছিস তাও এই সাত সকালে?
অপূর্বর ওখানে যাচ্ছি, নাস্তা ওখানেই করবো।
অপূর্বর ওখানে নাস্তা করবে?
কি আশ্চর্য, অপূর্বকে বল না ফোন করে আমাদের এখানে চলে আসতে।
এই ছুটির দিনে অপূর্বকে ফোন করে জীবনে ঘুম থেকে তোলা যাবে না, আমাকে ওর ঘুম ভাঙাতে হবে। আমি গেলাম।
এই ছেলের কাজকর্ম যদি আমি একটুও বুঝতে পারতাম। উফ।
তুই সত্যি কখনো পুতুলের বিয়ে দিসনি?
না।
ঠিক আছে, আমি আর তুই দুজন মিলে আমরা পুতুলের বিয়ে দিব। আচ্ছা, তুই কোন পক্ষ নিবি, ছেলে পক্ষ নাকি মেয়ে পক্ষ?
এই, কি হচ্ছে এখানে?
আমি আর খালামণি পুতুলের বিয়ে দিব। আচ্ছা চাচু, তুমি বলো মেয়ে পক্ষ ভালো নাকি ছেলে পক্ষ?
সেটা আমি কি করে বলবো? তোরা পুতুল নিয়ে খেলা করছিস, তোরাই ঠিক করে নে।
নূপুর, তুই এক কাজ কর, তুই ছেলের মা হ, আমি মেয়ে বিয়ে দিব তোর কাছে।
আচ্ছা।
বিয়ে যে দিবি, পুতুলের মত নিয়েছিস তো?
পুতুলের মত নিতে হবে কেন? তুই রাজি থাকলেই পুতুল রাজি।
না, তা কেন? যার সঙ্গে বিয়ে হবে তার কোনো মতামত নেই? স্বর্ণপুর, নতুন কোনো সম্পর্কে দুজনের মতামত থাকতে হয়, তা না হলে সেটা কখনোই সম্পর্ক হয়ে ওঠে না।
ইমন, একটু এদিকে আয় তো।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আজ অর্ককে একবার দেখতে যাব, টেলিস্কোপটা দিয়ে আসবো। তুই আবার হুট করে কোথায় বেরিয়ে যাস না।
আমি আছি।
আজকে কি আবার নন্দিনীর বাড়িতে যাচ্ছেন নাকি আব্বা?
তার জন্য তোমার অনুমতি নিতে হবে নাকি আরজু? রসগোল্লা নিয়ে যেও।
হুম, শাহরিয়ারের খুব পছন্দ ছিল।
মিষ্টি খাওয়ানোতে ওর মানা নেই তো?
এখন অল্প স্বল্প সবকিছুই খেতে পারে।
এই, আরে ব্যথা পেয়েছো?
আব্বা যেখানে গেছে সেখানে তো খেয়েই আসবে।
দেখে হাঁটবেন না, বাচ্চাটাকে এভাবে ধাক্কা দিলেন।
I am sorry, আমি আসলে আপনার বাচ্চাটাকে দেখতে পাইনি।
নূপুর, কি যেটা করতে পারিস না সেটা করতে যাস কেন?